আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণী শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমি এরশাদ, UK Coaching এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের যে বীজগাণিতিক রাশি আছে সেটার কিছু ম্যাথ দেখব। গত ক্লাসে আমরা সরলের ম্যাথগুলো প্রবলেম সরলের ম্যাথের যে প্রবলেমগুলো আছে সেগুলো সলভ করেছিলাম। আজকে আমরা দেখব অনুসিদ্ধান্তের কিছু ম্যাথ। তো আমি অনুসিদ্ধান্তের এখানে দুইটা সূত্র লিখে রাখছি। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হলো A minus B whole square plus four A B, A minus B whole স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square minus four A B, তাই না? তো আগে বুঝি যে এই সূত্র দুইটা দিয়ে আসলে কি বোঝায়, তাই না? আমাদের এখানে দেওয়া আছে A plus B whole square equal A minus B whole square plus four A B. এই কথাটার মানে হচ্ছে আমাদের যদি এখানে মাইনাসের মানটা দেওয়া থাকে, যদি আমাদের এখানে মাইনাসের মান দেওয়া থাকে আর এ বির মান দেওয়া থাকে, তা সেক্ষেত্রে আমরা এ প্লাস বির মানটা বের করতে পারবো। একইভাবে আমাদের যদি এ প্লাস বির মানটা আমাদের দেওয়া থাকে, এ বির মান দেওয়া থাকে, সেক্ষেত্রে আমরা এ মাইনাস বির মানটা বের করতে পারবো। ওকে, তো ওই সূত্র রিলেটেড আমি কিছু ম্যাথ এখানে লিখে রাখছি, এগুলো আজকে আমরা সমাধান করব। ওকে, প্রথম প্রশ্নে আমরা দেখতে পাই যে আমাদের দেওয়া আছে এ মাইনাস বির মান হচ্ছে টু, এ বির মান হচ্ছে ওয়ান, তাহলে এ প্লাস বির মান কত? তো আপনি প্রথমে লিখবেন দেয়া আছে, দেওয়া আছে A minus B equal to A B equal one. Okay, এখন আমাদের কার মান বের করতে বলছে A plus B equal question mark. Okay, তো আমরা এখানে কি লিখবো, আমরা জানি আমরা জানি আমরা জানি এখন আমাদের যেহেতু এ প্লাস বি এর মানটা বের করতে বলছে, তাহলে সূত্র প্রয়োগ করবো কোনটা, এ প্লাস বি হোল স্কয়ারের। আমরা জানি A plus B whole square equal to A minus B whole square plus four A B. Okay, এখন এ মাইনাস বির মানটা আমাদের কত দেওয়া আছে টু, তাহলে আমরা লিখি two, two square plus four into A B, A বির মান হচ্ছে ওয়ান দেওয়া আছে, ফোরের সাথে কিন্তু এ বি গুণ আকারে আছে। ওকে, তাহলে আমরা এখানে লিখতে পারি টু কে স্কোয়ার করলে ফোর, ফোরের সাথে ওয়ান গুণ করলে ফোর, তাহলে ইন টোটাল কত আসলো এইট। এখন দেখেন আমরা যে এখানে এইট যে মানটা বের করলাম সেটা অ্যাকচুয়ালি কার মান, এ প্লাস বি হোল স্কোয়ারের মান, তাই না? কিন্তু আমাদের প্রশ্নে তো এসেছে শুধু এ প্লাস বি বির মান, তাই সেক্ষেত্রে আমরা কি করব, A plus B whole square বা A plus B whole square, তাহলে এ প্লাস বি ইকুয়াল আমরা এখানে কি করে দিব, এইট কে রুট করে দিব। তো এইট কে রুট করলে আসলে সমস্যার সমাধান কিভাবে হয় আসে, এখানে আমরা এইট কে সলভ করাটা দেখি যে এইট কে যদি আমরা রুট করি তাহলে মানটা কত আসে। আমরা এখানে লিখব আচ্ছা বলেন তো আটকে মূলত কতভাবে ভাঙা যায়? আপনি যদি খেয়াল করেন আপনি আটকে ভেবে লিখতে পারেন আট একে আট, চার দুগুণে আট। আর কোনোভাবে কি আট লিখতে পারেন আপনি? লিখতে পারবেন না। এখন আমি যদি প্রথম সংখ্যাটার দিকে তাকাই, প্রথম দুইটা সংখ্যার মধ্যে এমন কোনো সংখ্যাই নাই যেটা হচ্ছে বর্গমূল, যেটাকে আসলে বর্গমূল করা যায়। দেখেন আপনি যদি এইটকে রুট করেন তাহলে হচ্ছে আমাদের কি দশমিকের মান আসে, তো দশমিকের মান তো নেওয়া যাবে না। ওয়ানকে রুট করলে আমাদের কিন্তু ওয়ান আসে, তাই না? তো ওইটা নেওয়া যাবে না। আমাদের এইখানে আসি, চারকে যদি আমরা রুট করি তাহলে কি আসে টু, আর আমরা যদি টুকে রুট করি তাহলে আসে কত রুট টু। তাহলে আমরা এইখানে করব চার ইন্টু টু, তো চারকে যদি আমরা রুট করি তাহলে অ্যান্সার আসবে টু, টুকে রুট করলে রুট টু। তাহলে আমরা কি বুঝতে পারতেছি যে আমরা যদি এইটকে রুট করি তাহলে আমাদের মানটা কত আসবে টু রুট টু। ওকে, তাহলে আপনি রুট এইট না বসায় আপনি এখানে টু রুট টুটাও বসাই দিতে পারেন, কোনো প্রবলেম নেই। তাহলে আমাদের এ প্লাস বির মানটা কত আসলো? এ প্লাস বির মান আসলো আমাদের টু রুট টু। ওকে, এবার আসি আমরা দ্বিতীয় যে প্রবলেমটা সেটা দেওয়া আছে, সেম সেম রিলেটেড প্রবলেম। আমাদের দুই নম্বরটা দেওয়া আছে কি এ প্লাস বির মান থ্রি, এ বির মান হচ্ছে আমাদের দেওয়া আছে কত জিরো, তাই না? এখন আমাদের বের করতে বলছে এ মাইনাস বির মান। তো আমরা কি জানি? আমরা লিখবো আমরা জানি আমরা জানি A minus B whole square equal to A plus B whole square minus four A B. তাহলে বা A minus B whole square, A plus বির মানটা আমরা কত পেয়েছি থ্রি, তাহলে আমরা দেবো three square minus four into A বির মানটা হচ্ছে জিরো। সেক্ষেত্রে আমাদের A minus B whole square equal to আমাদের আসবে থ্রি কে স্কোয়ার করলে নাইন। ওকে, এখন যদি আমরা এ মাইনাস বির মানটা বের করি তাহলে আমরা কি করব, নাইন কে রুট করবে, অ্যান্সার আসবে থ্রি। তাহলে আমাদের এ মাইনাস বির মানটা কত আসলো থ্রি। ওকে, আশা করি সবাই বুঝতে পারছেন। তো এখন আমরা দেখব তিন নম্বর প্রশ্নটা আসলে কিভাবে সলভ করা যায়। ওকে, তিন নম্বর প্রশ্নে আমাদের একটু ব্যতিক্রম। কেন ব্যতিক্রম? কারণ আমাদের সেকেন্ডে আমাদের প্রথম দুইটা প্রশ্নের মধ্যে আমাদের কি কি দেওয়া ছিল, এ মাইনাস বির মান, এ বির মান, আবার এ প্লাস বির মান, এ বির মান। কিন্তু তিন নম্বর আর চার নম্বর প্রশ্নে কিন্তু আমাদের কোনো এ বির মান দেওয়া নেই। কেন দেওয়া নাই ওটা আমরা একটু পরে দেখতেছি। আচ্ছা, তো সেক্ষেত্রে আমরা কি লিখবো, প্রথমেই আছে দেওয়া আছে লিখবো, দেওয়া আছে x plus one by x equal four. Okay, এখানে আপনি কি চিন্তা করবেন, এখানে আপনি x কে চিন্তা করবেন এ, আর ওয়ান বাই এক্স এই পুরোটাকে আপনি চিন্তা করবেন বি। তাহলে আসলে কি আসলো, এ প্লাস বির মান আসলে কত দেওয়া আছে ফোর। ওকে, এবার আমাদের কার মান বের করতে বলছে মাইনাসের মান। সেক্ষেত্রে আমরা কি লিখবো, আমরা জানি আমরা জানি x one by x equal whole square, তাহলে আপনি সেম আবার এটাকে এক্স ধরবেন, ওয়ান বাই এক্সকে আপনি কি ধরবেন, বি ধরবেন। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A plus B whole square minus four A, তাই না? ওকে, তাহলে এখানে বা লিখি, বা x minus one by x whole square equal, এটার মান আমাদের কত দেওয়া আছে? ফোর। তাহলে আমরা এই ক্ষেত্রে কি লিখবো? ফোর মাইনাস এক্স আর এক্স কাটাকাটি যায়, কেন? কারণ এগুলো গুণাত্মক বিপরীত আকারে আছে। কি আকারে আছে? গুণাত্মক বিপরীত আকারে। দেখেন আমরা যদি এইটার হিসাব একটু করি, x into one by x যদি আমরা গুণই করি নর্মালি, এক্স এর নিচে আমরা মনে মনে কি কল্পনা করতে পারি? ওয়ান কল্পনা করতে পারি। তো গুণের ক্ষেত্রে আমাদের কি হয়, হরের সাথে হর গুণ করতে পারি, লবের সাথে আমরা লব গুণ করতে পারি। তাহলে এক্স এর সাথে ওয়ান গুণ করলে এক্সই পাবো, নিচেও এক্সই পাবো। তাহলে এখন যদি আমরা কাটাকাটি করি মান থাকবে ওয়ান। এখানে তো সেম ব্যাপারটাই, তাই না? ওকে, এবার আসি x minus one by x whole square equal ফোরকে যদি স্কোয়ার করি ষোলো হবে, ষোলো মাইনাস বারো, তাহলে মানটা কত পাবো? X minus one by x equal, আমরা যদি ষোলো থেকে চার বাদ দিই বারো, বারোকে রুট, ওকে। এখন আমরা দেখব আসলে যে বারোকে রুট করলে আমাদের কোনো এরকম মান আসে কিনা, এক্সাক্ট মান আসে কিনা, দেখি মানটা আসে কিনা। আমরা এটাকে লিখতে পারি তিন চারা বারো। দেখেন থ্রিকে আমরা যদি রুট করি রুট থ্রি আসবে, ফোরকে রুট করলে টু আসবে, তাহলে আমরা কি লিখতে পারি? Two root three. তাহলে আমাদের x minus one by x এর মানটা কত আসলো? Two root three. মানে আপনি ভিতরে যে সংখ্যাটাকে এমনভাবে আঙ্গাবেন যেন একটাকে বর্গমূল করলে একটা স্বাভাবিক সংখ্যা পাওয়া যায়, বুঝতে পারছেন? আপনি এইভাবেই সাজাবেন। দেখেন আমরা এখানেও সেম কাজটাই করলাম। তো আপনি সবসময় ভিতরে আনা ট্রাই করবেন, হচ্ছে এই সংখ্যাগুলো আনা ট্রাই করবেন ভিতরের মধ্যে কোন সংখ্যাগুলো আপনি সবসময় চেষ্টা করবেন যে আমরা যেন রুটের মধ্যে চার আনতে পারি, রুটের মধ্যে নয় আনতে পারি, রুটের মধ্যে ষোলো আনতে পারি, টোয়েন্টি ফাইভ আনতে পারি। কেন? এই সংখ্যাগুলো আনলে হচ্ছে এই সংখ্যাগুলোকে যদি পূর্ণবর্গ করি তাহলে একটা স্বাভাবিক সংখ্যা পাবো, যেমন টু থ্রি ফোর ফাইভ, তাই না? দেখেন ঠিক আছে, বুঝতে পারছি আশা করি। ওকে, এবার আসি আমরা চার নাম্বার প্রবলেমটা সলভ করি। তিন নাম্বারটা যারা বলছেন তার নাম্বার চার নাম্বারটা তাদের জন্য একদম ইজি। ওকে, এবার আসি চার নাম্বারটায় আমাদের কি কি দেওয়া আছে। আমাদের এখানে দেওয়া আছে দেওয়া আছে x minus one by x equal কত? ফোর। এখন আমাদের কার মান বের করতে বলছে, তাহলে এখানে লিখবো আমরা জানি X plus one by X whole square equal A minus B whole square plus four A B. Okay, তাহলে বা এ মাইনাস বির মানটা কত দেওয়া আছে? ফোর, তাহলে আমরা ফোর স্কোয়ার করব প্লাস চার, এক্স আর এক্স কাটাকাটি গেল, তাহলে সেক্ষেত্রে আমাদের মান কত আসবে? X plus one by X whole square equal চার কি স্কোয়ার করলে কত হবে? ষোলো, ষোলো আর চার বিশ। এই ভিডিওটা মানে আমরা যদি বিশকে রুট করি তাহলে আমরা এর ওই এক্সাক্ট কোনো মান লিখতে পারি কিনা, ওইটা করার আগে আপনারা ভিডিওটা পজ করে নিজেরা নিজে মান বের করেন, মান বের করে দেন আমার সাথে মিলাবেন। ওকে, আচ্ছা এবার আসি আমরা বিশকে ভেঙে কি কিভাবে লিখতে পারি? চার পাঁচা বিশ। তাহলে আমরা যদি ফাইভকে রুট করি তাহলে অ্যান্সার কত পাবো? রুট ফাইভ। আর যদি ফোরকে রুট করি তাহলে অ্যান্সার কত পাবো? টু। তাহলে আমরা কত পেলাম? Two root five. ওকে, বুঝতে পারছি আশা করি। এগুলো হচ্ছে আমাদের অনুসিদ্ধান্তের যে ম্যাথগুলো, দুইটা সূত্রের ম্যাথ। তো এই দুইটা সূত্র থেকে এই ধরনের ফর্মুলা ম্যাথগুলোই আর কি আসতে পারে। আপনারা সবাই বাসায় প্র্যাকটিস করবেন, ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।